আসসালামু আলাইকুম, ক্রোকারিজ মার্টের আবারও নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। আমরা আজকে দেখাবো হচ্ছে শোপিসের যারা সিরামিকের কাপ পিস এবং হচ্ছে কেটলি সহ একসঙ্গে নিতে চান এবং কালার ম্যাচিং করে যারা নিতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটা অসাধারণ। এই ভিডিওটা সিরামিকের এই হচ্ছে কাপ পিস এবং কেটলি অসাধারণ আমাদের ডিজাইনগুলো আছে, প্রায় 20 থেকে 25টার মধ্যে ডিজাইন আমাদের কাছে আছে। সবগুলো ডিজাইনই আমি দেখাই দেবো আজকে কোনটা কোন ডিজাইন আছে। এগুলা যারা হচ্ছে শখের বসে নিতে চান, যারা পরিবেশন আপনার বা বাসার মেহমান আসলে পরিবেশনের জন্য অনেক পারফেক্ট এবং কালার ম্যাচিং করে প্রত্যেকটা কালার ম্যাচিং করে, কাপও যেই কালার এবং হচ্ছে কেটলিও সেই কালার এবং হচ্ছে আপনার পিস সেম কালার, সবগুলো কালারই সেম হবে। আমি একটা দেখাই দেবো আপনার, এটা 13 পিসের সেট, 13 পিসের সেট প্রায় পেয়ে যাবেন আমাদের কাছে। আমাদের কাছে হিউজ পরিমাণ কালার আছে, হিউজ পরিমাণ কালার আছে। হিউজ পরিমাণ একটা কালার আমি খুলে দেখাই দেবো, তাহলে বুঝতে পারবেন আপনারা এখানে কী কী কালার আছে। 6টা কাপ পাবেন, 6টা পিস পাবেন এবং হচ্ছে একটা কেটলি পাবেন। এখন একটা কেটলির একটা পুরাটা রাখার জন্য একটা স্ট্যান্ড পেয়ে যাবেন, আপনারা স্ট্যান্ড পেয়ে যাবেন। আপনার শোপিসের যে কোনোখানে রাখলেই সেটা দেখতে অসাধারণ লাগবে, অসাধারণ লাগবে, অসাধারণ লাগবে। আমাদের কাছে হিউজ পরিমাণ কালার আছে, যার যেটা কালার ভালো লাগে তারা সেটাই অর্ডার করে ফেলবেন। আমাদের এটা প্রোডাক্ট স্টকে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। হ্যাঁ জি, একটা প্যাকেট খোলা হয়েছে, প্যাকেটটা হচ্ছে দেখেন, এটা হচ্ছে 6টা পিস পাবেন, 6টা কাপ পাবেন। প্রত্যেকটা কালার ম্যাচিং করা আছে, কাপের যে কালার আছে এবং হচ্ছে পিরিজের মাঝখানে সেম কালার, পিছনেও সেম কালার। ডিজাইনটা অনেক সুন্দর, ডিজাইনটা অনেক সুন্দর। এটা কিন্তু আপনার নর্মালি হচ্ছে আপনারা অনেকেই বলে থাকেন এটা উঠবে, কিন্তু এটা উঠবে না। এটা হচ্ছে পুরা প্রিন্টিং করা, এটা পুরা প্রিন্টিং করা, এটা উঠবে না। এটা যদি ভেঙে যাও তাও উঠবে না, আর ভেঙে গেলে দেন হচ্ছে এটা আপনার ভেঙে যাবে কিন্তু উঠবে না। এটা কালার একটা উঠবে না, কালার যদি ওঠাতে পারেন তাহলে আমরা চেঞ্জ করে দেবো আপনাকে, কালার যদি ওঠাতে পারেন। এটা হচ্ছে উপরে পুরো পেন্টিং করা আছে, পুরো পেন্টিং করা আছে। তাই হচ্ছে এই সুন্দর পরিবেশনের 13 পিসের সেটটা আমাদের কাছে রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। আর ম্যাচিং করা কাপ এবং পিস এবং হচ্ছে কেটলি, এগুলো অনেকেই চান, অনেকেই চান। আর যারা হচ্ছে শখের বসে আপনার শোপিসে বিভিন্ন জায়গায় রাখতে পারবেন আর রাখতে পারেন। আর আপনার রাজকীয় একটা আপনার জিনিস, রাজকীয় চায়ের কেটলি সহ আর রাজকীয় একটা জিনিস। এই রাজকীয় জিনিসটা আমাদের কাছে নিতে উপরে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া আছে, উপরে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার যোগাযোগ করলেই আমাদের এই প্রোডাক্টটা রিজনেবল প্রাইজে পেয়ে যাবেন। রিজনেবল প্রাইজে না, প্রত্যেকটা আমাদের কাছে প্রায় 22টা থেকে 23টা কালার হবে, 22টা থেকে 23টা কালার হবে। যার যেটা কালার ভালো লাগবে তারা সেটাই অর্ডার করবেন। সবগুলো কালার দেখানো সম্ভব না, আমি একটা কালার দেখাই দিলাম এবং হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার যোগাযোগ করলেই আমি বাদ বাকি কালারগুলো দেখাই দেবো। দেখেন প্রত্যেকটা হচ্ছে ফুলের এক একটা কালার দেওয়া আছে, প্রত্যেকটা অনেক ডায়মন্ড শেপ হবে, অনেক গোলাপ ফুল হবে, ফুলের ডিজাইনটা আলাদা আলাদা হবে, ফুলের ডিজাইনটা আলাদা হবে। আর সাইজ পেয়ে যাবেন সেম, আপনার একটা চা খাওয়ার জন্য যতটুকু স্পেস লাগে সম্পূর্ণ সাইজটা একদম পারফেক্ট। এবং কেটলিতে প্রায় হচ্ছে 1 কেজির মতো চা রাখতে পারবেন আপনারা, 1 কেজির মতো চা রাখতে পারবেন। মেহমানদারি করার জন্য যতটুকু চার প্রয়োজন সম্পূর্ণ স্পেসটার ভিতরে দেওয়া আছে। আপনার 6 জন মানুষের জন্য যা প্রয়োজন যতটুকু সম্পূর্ণ এর ভিতরে রাখতে পারবেন। তাই আর দেরি না করে এখনই আমাদের এই প্রোডাক্টটা অর্ডার করে ফেলুন। প্রায় হচ্ছে 20 থেকে 25টা কালার আছে আমাদের কাছে, 20 থেকে 25টা কালার আছে। আর এটা যারা আমাদের কাছে নেবেন তারা হচ্ছে অনলি 3700 টাকায়, 3700 টাকায় পেয়ে যাবেন আমাদের ধামাকা অফারে 3700 টাকায় পেয়ে যাবেন, আর 3700 টাকা পেয়ে যাবেন। আর তাই আর দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন, অর্ডার করে ফেলুন। এবং সেম প্যাকেজ আমাদের ওয়েবসাইট থেকে কেনাকাটা করলে 5% ডিসকাউন্ট পেয়ে যাবেন। তাই হচ্ছে ওয়েবসাইটের লিঙ্ক নিচে দেওয়া আছে, ওয়েবসাইটের লিঙ্কে কেনাকাটা করলে আপনার 5% ডিসকাউন্ট করে যাবে। ওয়েবসাইট থেকে কেনাকাটা করুন, ওয়েবসাইট থেকে কেনাকাটা করলে 5% ডিসকাউন্ট পেয়ে যাবেন। এবং আমাদের অনেকগুলো অফার চলতেছে, বিভিন্ন অনেকগুলো ভিডিও ছাড়া হয়েছে, বিভিন্ন ভিডিওতে বিভিন্ন প্রকার অফার ছাড়া হয়েছে। তাই অফারেই পণ্য কিনতে বিভিন্ন ভিডিওগুলো দেখুন এবং অফারই প্রোডাক্টটা কেনাকাটা করুন। এবং আমাদের ভিডিও দেখার জন্য ধন্যবাদ, এবং নেক্সট ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ। আমি কালারগুলো দেখাই দেবো ভিডিও শেষে, আপনারা সবাই দেখে নেবেন। সবাইকে ধন্যবাদ।